আমার প্রশ্ন হলো যে আমাদের সমাজে যারা ওলামা একরাম আরবি বুঝে, অর্থাৎ কোরআন শরীফ বুঝে, ওনাদের মানে Ahmadiyya সম্বন্ধে মানে এত ভুল ধারণা কেন? আমরা সাধারণ আম ব্যক্তি যারা কোরআন শরীফ আরবি বুঝি না, আমরা এই জন্য বিভ্রান্তির মধ্যে পড়ে আছি। ওনারা আরবি বোঝার পরও, কোরআনের আয়াত পড়ার পরও, বাংলা অর্থ তর্জমা বোঝার পরও আহমদের সম্বন্ধে এত ভুল বোঝাবুঝি কেন? মির্জা গোলাম আহমদ উনি নাকি খোদাই দাবি করছে। এই ধরনের নেগেটিভ কথাগুলো আমাদের খুব কষ্ট, হৃদয়ে খুব কষ্ট লাগে। কিন্তু আমি পঞ্চগড়ে আপনাদের যে অনুষ্ঠান হয়েছে তাতে আমি তিন দিন ওখানে ছিলাম।
জি জি
আপনাদের সম্বন্ধে আমি কোনো ভুল, কোনো রাসূল বিরোধী, আল্লাহ বিরোধী কোনো কিছু পাই নাই। আমাকে একটু খোলাসা করে দিলে আমি উপকৃত হইতাম। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ফরিদ আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম।
আপনার কাছে ভালো লেগেছে জেনে আমরাও খুবই খুশি হলাম। আর বাকি যেটি বললেন যে তারা কেন মানতে চায় না আরবি জানার পরেও বা কুরআন হাদিসের জ্ঞান রাখা সত্ত্বেও, এটি তো আসলে আমাদের চেয়ে তারাই ভালো বলতে পারবে। তারপরও আমি বাংলাদেশ স্টুডিওতে মোহতারাম মৌলানা আব্দুল আউয়াল খান সাহেবের কাছে এই প্রশ্নের উত্তর দেওয়ার অনুরোধ করছি।
আরবি জানলেই কি আরবি জানলেই কি কোরআন বোঝা যায়? আবু জাহাল নামে এক কুরাইশ নেতা ছিলেন, আরবি খুব ভালো জানতেন, বাগ্মিতাও অনেক প্রসিদ্ধ ছিল, জ্ঞানের কথাও বলতেন। নাম ছিল আবুল হেকাম, হেকমতের পিতা। তার মুখনিসৃত বাণী প্রজ্ঞাপূর্ণ হতো। তিনি বুঝেছিলেন কোরআন শরীফ? বুঝেন নাই। অন্যান্য কুরাইশ নেতারা উতবা, শায়বা, অনেক বড় বড় মাপের ভাষার পারদর্শী ব্যক্তিরা আরবি খুব ভালো জানতেন, বরং তাদেরকে আরবির মানদণ্ড বলা হয়। কুরাইশের ভাষাটা হচ্ছে আসল ভাষা। আরবির সমস্ত অঞ্চলের ভাষা স্ট্যান্ডার্ড আরবি নয়, স্ট্যান্ডার্ড আরবি কুরাইশের ভাষা, লোকাতে কুরাইশ। তারা সবচেয়ে ভালো আরবি জানতেন, সবচেয়ে বেশি জানতেন আরবি। তারা কোরআন বুঝেছিলেন? বুঝেননি। কেন বুঝেননি জানেন? কোরআন শরীফে লেখা আছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রকৃত ব্যক্তিরা ছাড়া এর মর্ম কেউ স্পর্শ করতে পারে না। যাদেরকে ভেতর থেকে আল্লাহ পরিষ্কার করেন তাদের সৌভাগ্য হয় কোরআন বুঝার, কোরআন উপলব্ধি করার। যে কোনো ব্যক্তি ভাষাবিদ উঠে আসলাম আর বুঝে গেলাম আর মুসলমান হয়ে গেলাম আর মোমেন পাক্কা হয়ে গেলাম, এই সৌভাগ্য সবার হয় না ভাই, হয় নাই এর আগে। এই যুগের আলেমদের মধ্যে দুটো শ্রেণী আছে। এক শ্রেণীর সংখ্যা খুব কম, ওলামা উম্মতি কাম্বিয়ায় বনি ইসরাইল, আমার উম্মতের খাঁটি ওলামা যারা হবেন, আমার অনুসরণ করবেন, তারা বনি ইসরাইলি নবীদের সদৃশ হবেন, কিন্তু এদের সংখ্যা খুবই অল্প হবে। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলামা উহুম শাররু মান তাহতা আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা ওয়া ফিহিম তাউদ। শেষ যুগের আলেম ওলামারা আকাশের তলে নিকৃষ্টতম জীবে পরিণত হবে, তাদের মুখনিসৃত বাণীতে ফিতনা ছড়াবে, আর সেই ফিতনা এবং নৈরাজ্য তাদের কাছে ফিরে যাবে। কার কথা? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বর্তমানে যে সমাজ পরিচালিত হচ্ছে তার বেশিরভাগ অংশ এই দ্বিতীয় শ্রেণীর ওলামায়ে সু তার অধীনস্থ। তারা যা বলে অন্ধের মতো সেটাকে অনুসরণ করে লোকেরা। তারা মনে করে এনারা এত বড় লম্বা দাড়ি আর জুব্বা পরা মানুষ, এনারা কি ভুল বলতে পারেন? হ্যাঁ পারেন, কেননা তারা দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত আলেম ওলামা। হ্যাঁ, প্রথম শ্রেণীর আলেম ওলামা যারা আছেন তারা নিভৃতে নীরবে আল্লাহর কাছে দোয়া করছেন, পড়াশোনা করছেন, গবেষণা করছেন, যাচাই করছেন, বাছাই করছেন, দোয়া করছেন, গ্রহণ করছেন। কিন্তু এদের সংখ্যা খুবই স্বল্প, হাতে গোনা। আমাদের সমাজের কথা বলছি। বাকি রইল দ্বিতীয় শ্রেণীর কথা। যদি তাদের পিছনে মানুষ লেগে থাকে যে আপনি যেদিকে আমাকে পরিচালিত করবেন সেদিকে আমি যাব, তাহলে কিন্তু ভাই আপনাদের জন্য খুব সাবধান বাণী আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ এসে তোমাদেরকে উদ্ধার করবেন, শেষ যুগে আলেম উলামা তোমাদেরকে উদ্ধার করবে, এ কথা বলেন নাই। বলেন নাই শেষ যুগে রাজনৈতিক দল তোমাদেরকে উদ্ধার করবে, শেষ যুগে মাদ্রাসা ভিত্তিক সমাজ তোমাদেরকে উদ্ধার করবে, শেষ যুগে ইসলামিক প্রজাতন্ত্র অমুক দেশ আর তমুক দেশ তোমাদেরকে উদ্ধার করবে, এমন কোনো হাদিস নাই, এমন কোনো কোরআনের আয়াত নাই। আছে কি? ফাইজা রাআয়তুমুহু ফাবাইউহু, যখন তোমরা ইমাম মাহদী আলাইহিস সালামের সংবাদ পাবে তার হাতে বয়াত করবে। ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদী, কেননা তিনি আল্লাহর প্রতিনিধিত্ব করবেন জগতে, আল মাহাদি হবেন, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেন, রসুলের অনুসারী হবার কারণে আল্লাহর কাছে গৃহীত হবেন। কার হাতে এক হতে বলেছেন? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এক হতে বলেছেন। কার হাতে বয়াত করার কথা বলেছেন? ঈসা ইবনে মারিয়ামের হাতে বয়াত করার কথা বলেছেন। যদি একবার মুসলমানরা এই কথা বুঝে যায় তাহলে বর্তমান জগতের যে আলেম ওলামা আছেন তাদের ব্যবসা নষ্ট হবে।
এই জন্য Ahmadiyya জামাত তাদের চোখে বিষ, যারে দেখতে নারী তার চলন বাঁকা। বুদ্ধিমান তারা যারা বিরুদ্ধবাদীদের কথাও শুনেন, তারপরে Ahmadiyya জামাতের বক্তব্যও শুনেন, তারপরে বিচার করে আল্লাহর কাছে দোয়া করে সিদ্ধান্ত নেন। আপনাকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য।